চেনার উপায় আছে কিছু দেখে?
নাই, তারপরে আমরা মিথ্যা কথা বলি না, আমরা যেটা পদ্মার ওটা পদ্মারে বলে দিই।
আচ্ছা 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 ঠিক আছে। কেমন সাইজ ভাই, কত কেজি সাইজ? বিশাল বড় রাজা ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, একেবারে জীবন্ত বেলে মাছ, জীবন্ত বড় বড় মোটা মোটা বেলে মাছ। কোন জায়গা থেকে আসছেন?
সাভার বাড্ডা বাটপাড়া।
আসসালামু আলাইকুম দর্শক, মাওয়াঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে আসছি মাওয়াঘাটে। পদ্মার ইলিশের নাম শুনলেই সবারই মাওয়াঘাটের কথা মনে পড়ে। মাওয়াঘাট পদ্মার ইলিশের জন্য খুবই বিখ্যাত, দেশ বিদেশে নামও রয়েছে। ইলিশের নাম উঠলেই যেন মাওয়ার কথা মনে পড়ে সবারই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাওয়াঘাটে আসল পদ্মার ইলিশ নাকি নকল পদ্মার ইলিশ বিক্রি হচ্ছে, কোন কোন মাছ পদ্মার বিক্রি হচ্ছে এবং কোন কোন মাছ চাষের বিক্রি হচ্ছে। আজকের এই ভিডিওতে ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করি যাদের ইতিমধ্যে ভুল ধারণা রয়েছে মাওয়াঘাট নিয়ে, তারা কিন্তু আজকে ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে। এই মাত্র বড় বড় সাইজের পাঙ্গাস মাছ চলে আসলো দর্শক। দর্শক এই মাত্র পদ্মার পাঙ্গাস চলে আসলো, বড় বড় সাইজের। এখনই তো বিক্রি হবে তাই না ভাই? নিলামে নিলামে বিক্রি হবে এখনই দর্শক। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা কিলো না বর্তমানে পাঙ্গাস? এখানে কেজি হিসেবে নিলাম উঠবে।
কালকে বিকাইছে আটশো পঞ্চাশ।
কালকে আটশো পঞ্চাশ, আজকে শুক্রবার, এই জন্য একটু দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দশো টাকা কিলো বড়,
কত টাকা করে? চোদ্দশো বড়টা না ভাই? এই মাওয়া আরতি কয়টা থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত থাকে?
ভোর সাড়ে চারটা থেকে,
ভোর সাড়ে চারটা থেকে কয়টা পর্যন্ত?
সাড়ে চারটা থেকে আপনার নয়টা দশটা।
নয়টা দশটা পর্যন্ত না? কয় কেজি সাইজের ইলিশ এটা? দেড় কেজি সাইজ না? কত টাকা করে কেজি চাচ্ছেন? পঁচিশশো টাকা করে কেজি চাচ্ছে। দর্শক এখানে দেখছেন আপনারা রাজকীয় ইলিশ একেবারে। ভাই এটা কয় কেজি সাইজের? দুই কেজি সাইজের, একটু কম, দুই কেজি সাইজের থেকে একটু কম। দর্শক বিশাল বড় রাজা ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেজি কত করে পড়বে?
বাইরে তো বলে দিছি ভাই, কি সাইডটা নেবেন না বড়টা একটা নেবেন?
বেচা কেনা হচ্ছে দর্শক, একটা নিব ইলিশ
একদম পাঁচচল্লিশশো টাকা কেজি করবো।
একদম পাঁচচল্লিশশো টাকা করে কেজি। দর্শক দেখেন কাস্টমারের সাথে সরাসরি বিক্রি হচ্ছে পাঁচচল্লিশশো টাকা করে কেজি, দুই কেজি সাইজ, তারা ওজন দিয়ে দিবে।
দুই কেজি সাইজের ইলিশ পাঁচচল্লিশশো টাকা করে হলে এই মাছটার দাম আছে মিনিমাম নয় হাজার টাকা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মাছগুলা সব আপনার না?
হ্যাঁ, আমাদের
আচ্ছা আচ্ছা, আপনাদের। কাকা ইলিশটা কত কেজি সাইজের ইলিশ?
এটা আপনার এক কেজি দুইশো গ্রাম আছে।
এক কেজি দুশো গ্রাম আছে। তাতে এটা প্রাইস কেমন?
এটা প্রায় দাম আসতো আপনার ছত্রিশশো টাকার মতন দাম আছে।
ছত্রিশশো টাকার মতো নিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আপনি এখানে প্রতিদিন মাছ বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা প্রতিদিন মাছ বিক্রি করি।
আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ মোকাজ্জল হোসেন।
তাই, আচ্ছা আচ্ছা, মোহাম্মদ মোকাজ্জল হোসেন। এটা অরিজিনাল পদ্মার ইলিশ না? আচ্ছা, অরিজিনাল পদ্মার ইলিশ দেখে চেনার উপায় আছে কিছু দেখে?
নাই, তারপরে আমরা মিথ্যা কথা বলি না, আমরা যেটা পদ্মার ওটা পদ্মারে বলে দিই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কেন আমি আপনার একটা ছবি তুলতেছেন, এটা আমার একটা ভাইরাল হয়ে যাবে। আমি মিথ্যা কথা বলে সারা বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ড আমার মিথ্যা কথা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সত্য কথা বলেছেন।
এটা এটা পদ্মার না, এটা পদ্মার না, এটা পদ্মার না, এটা পদ্মার না, যেটা পদ্মার না আমি ওটা কম না।
এটা পদ্মার না, এটা ও আচ্ছা আচ্ছা। এগুলা কেজি কত করে আছে কাতল?
এগুলি বর্তমান এগুলি বর্তমান পাঁচশো টাকা কেজি আছে।
পাঁচশো,
এটা এই
পাঁচশো টাকা করে কেজি দর্শক বর্তমানে আছে। আর পাঙ্গাস কত করে আছে চাচা?
পাঙ্গাস বর্তমানে আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি না? এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি। আর বোয়াল
বোয়াল হলো আটশো টাকা কেজি।
আটশো। এটা তো আর পদ্মার নাকি? পদ্মার না, পদ্মার না।
না, এটা পদ্মার না।
তো চাচা কিন্তু একদম যেটা সত্য কথা দর্শক আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। চাচা চাচাকে দেখতে পাবেন এই যে মাওয়া আড়তে আসলে কিন্তু প্রথম সারিতে চাচাই থাকে। তো তার কাছ থেকে পদ্মার এবং পদ্মার ছাড়া এটি পুকুরের পুষ্করণীর মাছ, পুষ্করণীর মাছ, এগুলো চাষের মাছ।
এই যে এগুলি আপনার পুষ্কুনির মাছ, এগুলি পুষ্কুনির, এই ইলিশ নদী,
এই যে পদ্মা নদীর এই ইলিশ,
এই এই সকল মাছ নদীর, বাইল্লা মাছ নদীর, এটা নদী, হ্যাঁ এটি নদী, এটি পুষ্কুনি,
এটা নদীর না? ও আচ্ছা আচ্ছা দর্শক, এটা পুষ্করণীর। আর এই যে ইলিশ মাছ, এটা দেখে বোঝা যাচ্ছে একদম টাটকা ইলিশ, একদম অরিজিনাল টাটকা পদ্মার। এটা তো আপনারা দেখে চিনছেন দর্শক। তো তোফাজ্জল হোসেন চাচার কাছ থেকে আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন কোনটা চাষের মাছ, কোনটা পদ্মার মাছ, দেখে শুনে বুঝে কিনতে পারেন। কাকা এই যে এই বেলেগুলা কত করে কেজি? এই নদীর বেলে মাছ, হ্যাঁ,
পাবদা নদীর না।
পাবদা নদীর না? পাবদা এমনি কত করে কেজি?
এটি আপনার আমরা আমরা ছশো টাকা কেজি দিচ্ছি।
ছয়শো টাকা করে কেজি। আর বোয়াল?
বোয়াল নদী এটি ঠিক আছে, এই দুটা কিনা আপনার আছে পাঁচ হাজার টাকা,
বোয়াল নদীর না? দুইটা দুই দুইটা পাঁচ হাজার টাকা কিনা, পাঁচ হাজার চারশো টাকা কিনা দর্শক।
পাঁচ হাজার চারশো টাকা কিনা।
আর এখানে বেলে মাছের কেজি কত করে কাকা?
এগুলি বর্তমান ষোলোশো টাকা কেজি বেচতেছে।
ষোলোশো করে কেজি। তো আপনাদের আমি একটু ঘুরে ঘুরে দেখালাম আর কি হাট বাজার।
শিউর যেটা সেটা বলে দিতেছি, যেটা শিউর।
না না, যেটা শিওর। ধন্যবাদ চাচা সত্য বলার জন্য। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিশাল দেখি একটি পাঙ্গাস মাছ, বিশাল বড়। কাকা কত কেজি ওজন হবে এটার?
পনেরো কেজি ছয়শো গ্রাম, ষোলো কেজি। আচ্ছা, এটা কত করে কেজি আছে? তেরোশো। বড় পদ্মার পাঙ্গাস দেখেন, তেরোশো টাকা করে কেজি। আচ্ছা আচ্ছা, আপনারা একটা কিনছেন পাঙ্গাস? ও আচ্ছা আচ্ছা।
পাঙ্গাস, তাজা পাঙ্গাস।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন আইর মাছ, এটা তো গুচি গুচি আইর বলে তাই না? গুচি আইর। এই গুচি আইরের বর্তমানে ভাই কেজি কত করে আছে?
বর্তমান সতেরোশো টাকা কেজি আছে, তাজা মাছ।
সতেরোশো টাকা করে কেজি, তাজা একদম। এটা কি পদ্মা নদীর?
এরিয়া একবার অরিজিনাল পদ্মা নদী, দেখেন একবারে একবার অরিজিনাল পদ্মা।
একদম অরিজিনাল পদ্মা নদীর মাছ। দর্শক কালারই বোঝা যাচ্ছে একদম অরিজিনাল পদ্মা নদীর মাছ। এটা কেমন সাইজ কেমন ভাই এই মাছটার?
এই এটা চার কেজি ওজন হবে,
চার কেজি, চার কেজি ওজন হবে। আর এখানে এটা সাড়ে তিন কেজি না?
পাশেরটা সাড়ে তিন কেজি হবে।
এটাও কি পদ্মার নাকি ভাই?
এটা একবার পদ্মা, তিনোটাই পদ্মা, তিনোটা মানে
এই তিনটাই পদ্মার,
একবারে পিওর পদ্মার মাছ, এই যে একবার পাঙ্গাস, একবারে জেতা পাঙ্গাস,
দেখেন একবারে জ্যান্ত।
একদম তাজা পাঙ্গাস।
দশ কেজি ওজন।
পদ্মার পাঙ্গাস ভাই দেখে কিনার দশ কেজি।
দশ কেজি ওজনের পাঙ্গাস ভাইজান।
ভাই পদ্মার পাঙ্গাস আমি ভাবছি যে লেজা দেখে নাকি চেনা যায়, মানে এই যে হলুদ বর্ণের।
এই যে আপনাদের মধ্যে তাজা যে মাছ, একেবারে টাটকা, দেখছেন রক্ত লাল।
হ্যাঁ
আর এত বড় পাঙ্গাস, এদিক নেন, এত বড় পাঙ্গাস কেউ চাষের বানাতে পারবো না।
আপনি এই দেখেন এখানে,
তাই
জি, এটা হলো অরিজিনাল পদ্মার।
এখানে ক্যামেরা ধরেন, একেবারে তাজা মাছ এবং মাছ নড়তেছে,
এটা ক্যামেরা ধরেন, একদম তাজা মাছ।
লড়তেছে।
মাছ নাড়াচাড়া দিতেছে। অন্যান্য সময় মাছের দাম বারো থেকে তেরোশো টাকা কেজি, আজকের বাজারে এক হাজার পাঁচ টাকা কিনা বসছে এই পাঙ্গাসটা।
এক হাজার পাঁচ টাকা কেনা পড়ছে কেজি।
এক হাজার টাকা হলো কেজি, আর পাঁচ টাকা হলো মাপের ওজনের নাই, এক
মানে
ও আচ্ছা আচ্ছা,
হাজার পাঁচ টাকা।
এক হাজার পাঁচ টাকা আমাদের কিনা পড়ছে।
এক হাজার পাঁচ টাকা কেনা পড়ছে। দর্শক সবচেয়ে বড় কথা হচ্ছে মানে এই হলুদ হয় না, এই যদি পদ্মার হয় তাহলে হলুদ হয় তাই না? কালার হবে না,
এই কালার হবে না এবং এত বড়ই হবে না।
এত বড়ই হবে না।
দশ কেজি ওজনের মাছ কখনো চাষের হবে না।
পদ্মার কেজি তো মাছ নিলে অনেক সময় মাছ এরকম থাকবো, খালি একটু উল্টাই লইব, এরকম উল্টাইলে অবস্থা দেখবেন যে একবার স্বাদ হয়ে গেছে।
ও
ওই মাছগুলো
আর এমন
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হলো বরফ দেওয়া থাকে।
এরকম গ্লেজ হয়ে থাকবে না।
এটা এটা তো টাটকা একদম ফ্রেশ বোঝা যাচ্ছে, তাজা মাছ একদম
একবার কিছুক্ষণ আগে যেভাবে
আপনি এই দেখুন মাছ, এই দেখছেন নাড়াচাড়া দিতেছে,
লড়তেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন,
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে নিয়মিত থাকেন?
আমি নিয়মিত ব্যবসা করি।
নিয়মিত ব্যবসা করে। দর্শক বিশ্বস্ত মানুষজন, তাদের কাছ থেকে আপনারা একদম অরিজিনাল পদ্মার মাছগুলো নিতে পারেন। আসলে বর্তমান যুগে অরিজিনাল অনেকে চিনে না, তো ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক আপনারা আসতে পারেন।
পদ্মার অরিজিনাল ইলিশ আছে।
লগে ভাই আছে।
আর
আপনার ফোন নাম্বার দিতে চাচ্ছেন?
আমি সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি, আমার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? দর্শক সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one nine five six five nine double three five two.
কার্ড আছে আপনার?
আমার কার্ডটা আপনি একটু নাম্বারটা ক্যাপশনে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন আপনারা ঘরে বসেই, যারা মাছ পেতে চান পদ্মার অরিজিনাল তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা। দর্শক চলেন আমরা এখন মাছের নিলামে যাই, দেখা যাক এখানে নিলামে কেমন দামে মাছ বিক্রি হয়।
উনিশশো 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 আই পনেরো উনিশশো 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 পনেরো আই পনেরো পনেরোশো পনেরোশো ষোলোশো এক ষোলোশো ষোলোশো ষোলোশো
রাখেন রাখেন কোটা। ষোলোশো টাকা উঠেছে, আঠারোশো টাকা বলছে,
আঠারোশো আঠারো আঠারো আঠারোশো নেন আঠারোশো আঠারো উনিশশো এক উনিশশো দু হাজার এক দু হাজার দু হাজার একুশশো একুশশো আয় একুশ একুশশো একুশ একুশশো
একুশ।
আয় কত?
আয় একুশ একুশশো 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 একুশশো
আয় কত বাইলা কত? আয় বাইলা বাইলা।
একুশশো টাকা উঠেছে দর্শক,
একুশশো আয় একুশ একুশশো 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 আয় একুশ বাইশ কোন বাইশ বাইশশো বাইশ বাইশশো এক বাইশশো বাইশ বাইশশো এক বাইশশো আয় বাইশশো
আয় বাইশশো তিন তেইশশো তেইশশো আয় তেইশশো আয় চব্বিশ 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 একটা বড় আয় পঁচিশ পঁচিশশো
বাইশশো টাকা উঠেছে দর্শক,
বাইশশো টাকা
আয় পঁচিশ পঁচিশশো পঁচিশ পঁচিশ
বাইশশো টাকা, বাইশশো টাকা। এটা হচ্ছে পঁচিশশো বড় বেলে মাছ।
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো।
আগে সাতশো আট আটশো এক
দর্শক আপনাদের যদি একটু নিলাম দেখাই, এখানে দেখতে পাচ্ছেন বড় মাছ
আর পরে কর।
আয় নয়শো
পঁচিশশো টাকা করে বিক্রি হয়ে গেল এটি।
আয় নয়শো নয়শো আয় নয়শো এক হাজার
আয় কে হ্যালো আয় আয় কত?
এই যে দেখেন
হাজার হাজার এক হাজার হাজার
হ্যাঁ আয় দুই হাজার বাইশ আয় বাইশশো আয় বাইশশো
বাইশশো টাকা উঠেছে।
এক হাজার
আয় চব্বিশ আয় চব্বিশ পঁচিশশো আয় ছাব্বিশ ছাব্বিশশো আয় ছাব্বিশ আয় সাতাইশ সাতাইশশো তিন হাজার বত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশ এক চৌত্রিশ দুই চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ এক চৌত্রিশশো চৌত্রিশ এক চৌত্রিশ দুই চৌত্রিশশো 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 লড়ে গেল।
এই দেখেন বড় বড় বেলে মাছ চলে আসছে চৌত্রিশশো টাকা নিলাম উঠেছে দর্শক।
রাখো রাখো রাখো।
এখানে দেখতে পাচ্ছেন মোটা মোটা বেলে মাছ চলে আসছে, এই যে এই যে মোটা মোটা বেলে,
এটা কার মামার?
হাজার হাজার
একেবারে বড় বড় সাইজের বেলে মাছগুলা
না দলে দিম না মিয়া, পারলে আপনাকে দিব, আমরা দিম না, ওই আমরা খাই দিম না। কত?
হাজার
আয় পঁচিশশো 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 ছাব্বিশশো। এই পাঁচশো মামু কেন কয় একশো টাকা দিতে পাও। ছাব্বিশশো ছাব্বিশ এক ছাব্বিশ দুই ছাব্বিশশো আয় ছাব্বিশ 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 আয় সাতাইশ সাতাইশশো আঠাইশশো আঠাইশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশ তেত্রিশ তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ এক চৌত্রিশ দুই চৌত্রিশশো চৌত্রিশ এক পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এক পঁয়ত্রিশ দুই পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 ছত্রিশ এক ছত্রিশশো।
পঁয়ত্রিশশো মাছ আসতেছে শুধু দেখেন, আর বিক্রি হয়ে যাচ্ছে নিলামে।
আয় টাকা দে, আয় টাকা দে।
ছত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
কেরিচা।
আই দুই হাজার, দুই হাজার, পঁচিশশো, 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 ছাব্বিশশো, আড়াইশো, বত্রিশশো, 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 বত্রিশশো দুবার। চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 উনচল্লিশশো,
উনচল্লিশশো টাকা টাকা করেছে দর্শক।
আই উনচল্লিশশো, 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 আই উনচল্লিশশো, চার হাজার, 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 বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 চৌচল্লিশশো, চৌচল্লিশশো দেরি করে। আই চৌচল্লিশশো, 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 দুই, চৌচল্লিশশো, তিন। ব্যাগলন, ব্যাগলন, ব্যাগলন।
চৌচল্লিশশো টাকায় বিক্রি, হয়তো একশো টাকা কম নেবে। বড় ভাই, বর্তমানে আড়ির কেজি কত করে আছে? দুই হাজার বাইশশো পঁচিশশো, তাই না? বড় বড় আড় মাছ দর্শক। এগুলা কত কেজি সাইজের আড় মাছ ভাই? পাঁচ ছয় কেজি ওজনের আড় মাছ দর্শক। বড় বড় পাঙ্গাস কাস্টমারের আশা চেয়ে আছে, কাস্টমার আসলেই এই মাছ দামাদামির ক্ষেত্রে বিক্রি করে দিবে। তবে এই জায়গার মানুষজন মানে মাছের দাম ভিডিওতে বলতে অতটা ইচ্ছুক না, যেটা আমাদের ভিডিওতে আপনারা দেখেন যে আমাদের মেঘলা আড়তে বা মা ইয়ে নারিশা আড়তে মানুষের মাছের দাম তা নিয়ে কিন্তু অনেক আগ্রহ বলার জন্য, কিন্তু এখানেও তো একটা আগ্রহ দেখাচ্ছে না মানুষজন, সবাই অনেক ব্যস্ত। আর দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখান থেকে রেডি টু কুক করে নিয়ে যাওয়া হচ্ছে, কেটে কেটে নিয়ে যাওয়া হচ্ছে। মানুষজন মাছ কিনে, বড় বড় মাছ এখান থেকে কেটে নিয়ে যাচ্ছে একবারে বাসায়।